প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল আহজাবের উনপঞ্চাশ নম্বর আয়াত, একটি মাত্র আয়াত। সরল অর্থ হলো, হে মুমিনগণ, যখন তোমরা মুমিন নারীদেরকে বিবাহ করবে অতঃপর তাদেরকে স্পর্শ করার পূর্বে তালাক দিয়ে দিবে, তবে তোমাদের জন্য তাদের কোনো ইদ্যত নেই যা তোমরা গণনা করবে। সুতরাং তাদেরকে কিছু উপহার সামগ্রী প্রদান করো এবং সুন্দরভাবে তাদেরকে বিদায় দাও। জি প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাইরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো। দেখেন এখানে আমানা মানে সে ঈমান এনেছে, আমানু মানে যারা তারা ঈমান এনেছে। ক্লিয়ার? ওহে যারা ঈমান এনেছো, ইজা, ইজা মানে যখন, হোয়েন, নাকাহ তুম, নাকাহা, নাকাহা মানে সে নিকাহ করেছে। আমরা বাংলা বলি না ভাই নিকানামা, তাই যে নিকানামা, বিয়ে রেজিস্ট্রেশন হলে ভাই নিকানামা বলি আমরা। আসলে সেটা বাংলা না ইংরেজি শব্দ নিকাহ। তো নাকাহা মানে সে নিকাহ করেছে বা সে বিবাহ করেছে। ক্লিয়ার? নাকাহ তু আমি করেছি, নাকাহ তা তুমি করেছো, নাকাহ না আমরা, নাকাহ তুম তোমরা। এই যে তুম আসছে, তোমরা যারা বিবাহ করেছো, এই যে দেখেন করেছো, কিন্তু বিবাহ করবে, কেন হলো করবে, অতীতকালের ভাব, কিন্তু অর্থ হলো বর্তমান ভবিষ্যৎকাল। সামনে হলো এই যে ইজার কারণে, ইজা হলো কন্ডিশনাল জাতীয় শব্দ। কন্ডিশনাল জাতীয় শব্দ থাকলে অতীতকালের ভাব হওয়া সত্ত্বেও অর্থটা বর্তমান ভবিষ্যৎ প্রকাশ পাবে। আশা করি বুঝতে পেরেছেন। তোমরা যখন বিবাহ করবে কাদেরকে? আল মুমিনাতি, মুমিন নারীদেরকে। মুমিনগণ যখন মুমিন নারীদেরকে বিবাহ করবে, ভাই এখানে কিন্তু কন্ডিশন আছে, এখানে কিন্তু সে আহলে কিতাব বা অমুক কিতাব তমুক কিতাবে মেয়েদের বিবাহ করলে কিন্তু সেই আয়াত কিন্তু আপনার জন্য প্রযোজ্য না, এটা মনে রাখবেন। মুমিন নারীদের ব্যাপারে, মুমিন নারী ছাড়া অন্য নারীদের বিবাহ করার ব্যাপারে তো সেটা একদম এই আয়াতের সাথে কোনো মানাবে না। আশা করি বুঝতে পেরেছেন। আমরা অনেকেই বলে থাকি যে আমার ছেলে বা আমার মেয়ে তো সে আহলে কিতাবদেরকে বিয়ে করছে, দোষ কি, সমস্যা কোথায়? হ্যাঁ, সমস্যা নাই। তাহলে এই আয়াতগুলো তাদের জন্য প্রযোজ্য না। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন যে হে মুমিনগণ, যখন তোমরা মুমিন নারীদেরকে বিবাহ করবে কি, যাই হোক প্রিয় মোহতারাম, নতুন ভাই বোনেরা একটু খেয়াল করুন, কালার কোড লেজেন্ড দেওয়া আছে। আগে আমরা এই সবুজ কালার দিতাম না, আগে আমরা এই যে ম্যাজেন্ডা বা গোলাপি কালার দিতাম পার্সোনাল প্রোনাউনকে, যে জন্য এই কালারটা রেড কালার সাথে একটু কন্ট্রাস্ট হয়ে যেত, মিলে যেত। এখন আমরা সবুজ কালার করেছি। আমাদের আগামী কোরআন যেটা প্রকাশ পাচ্ছে সেটাই আমরা পুরো গ্রিন কালার দিয়েছি, আমরা ম্যাজেন্ডা কালার আর ব্যবহার করিনি। তাহলে ম্যাজেন্ডা কালার নেই, গ্রিন কালার দিয়ে আপনারা পার্সোনাল প্রোনাউন সাবজেক্টকে চিনে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, মুমিনগণ যখন মুমিন নারীদেরকে বিবাহ করবে তখন নিয়ম কি আল্লাহ বলতেছেন, সুম্মা, সুম্মা মানে অতঃপর বা দেন বা তারপরে, তাল্লাক তুমু হুন্না, হুন্না মানে এই দেখেন হু হুম, তার তাদের, তাহলে হা হুন্না ফেমিনিন জেন্ডার, হুন্না হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, হুন্না হলো ফেমিনিন জেন্ডার, হুম হলো গিয়ে মেসকুলিন জেন্ডার বা পুলিঙ্গ পুরুষবাচক, আর এটা হলো গিয়ে স্ত্রীবাচক। আশা করি বুঝতে পেরেছেন। তো মূল শব্দ তালাকা, তালাক। আমরা বাংলায় বলি না ভাই অমুকের অমুক তালাক দিয়েছে, আরে অমুকের তালাক দিছে। এই তালাক কথাটা কোত্থেকে পাইলাম? আমরা আরবি থেকে পাইলাম। তালাকা, তালাক দিয়েছে। অনেক শব্দ দেখবেন যে আরবির শব্দগুলো আমরা বাংলায় অহরহ ব্যবহার করতেছি। জি, তা তাল্লাক তুমু, এই যে দেখেন তাল্লাক তু, তাল্লাক তা, তাল্লাক না, তাল্লাক তুম। এই যে তাল্লাক তুম হইয়া শেষ করা হতো ছিল, তাল্লাক তুম হুন হওয়ার কথা ছিল, কিন্তু অতিরিক্ত ওয়াও যোগ করা হয়েছে। কারণ হলো গিয়ে এই ওয়াওটা এই তুমের সাথে সবসময় সম্পৃক্ত। এই তুম হলে আর এরপরে যদি আপনার পসেসিভ প্রোনাউন এই আসে তখন অতিরিক্ত ওয়াও যোগ করতে হয়। যেমন তাল্লাক তুম হুন্না, তাল্লাক তুম হুন্না, এই শব্দটা মিলে না, তা তাল্লাক তুমু হুন্না এটা মিলে। এটা আরবি বেসিক নিয়ম। মিন কবলি পূর্বে, তোমরা যখন তাদেরকে তালাক দিবে কিসের পূর্বে? আর মানে যে তামাসু হুন্না, মাসা, মাসা মানে মাসেও করা। আমরা বলি না ভাই অজুতে আমরা মাসেও করি, স্পর্শ করি, মাথা মাসেও করি, এটার মাসা মানে স্পর্শ করা, টাচ করা। তা আছে লাস্টে উ মানে তোমরা, তা প্লাস ভার প্লাস উ না বা উ হলো তোমরা। আর শুধু উ আসে কেন? এই যে পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউন যখন চলে আসে তখনই এই উনার উ শুধু থাকে আর নাটা থাকে না। আশা করি বুঝতে পারছেন। তো তামাসু হুন্না, তাদেরকে স্পর্শ করার পূর্বে, টাচ করার পূর্বে যদি তোমরা তাদেরকে তালাক দিতে চাও তাহলে নিয়ম হলো একটা, আর তাদেরকে টাচ করার পরে যদি তালাক দাও নিয়ম হলো আর একটা। জি, এ আজকের নিয়মটা হলো গিয়া কোনো মেয়ে বিয়ে হয়ে গেল কিন্তু স্বামী তাকে স্পর্শ করেনি, তাহলে এই মেয়েকে, এই মুমিন নারীদেরকে কিভাবে বিদায় দেওয়া হবে সেই ফয়সালা আল্লাহ দিয়ে দিচ্ছেন। জি, ফামা, ফামানে তবে, মা মানে নাই, তোমাদের জন্য নাই, লাকুম, লা মানে জন্য, কুম মানে তোমাদের, তোমাদের জন্য নাই। ক্লিয়ার? এই যে কুম মানে কি তোমাদের, এই কুমটা হলো কিন্তু মেসকুলিন জেন্ডার, পুরুষবাচক, কি ঠিক আছে? যদি স্ত্রীবাচক হলো তাহলে কুন্না হতো, এখানে আসছে হুন্না আর এটা হলো কুম। তাহলে পুরুষদেরকে বলতেছে তাহলে হে পুরুষরা তোমাদের জন্য নাই, আলাই হিন্না তাদের উপরে। এই দেখেন হুম হুন্না হয়ে গেল আবার হিন্না, হিন্না কেন হলো? এই যে সামনে ইয়া বা জেরের কারণে। আশা করি বুঝতে পেরেছেন যে তাহলে তোমাদের জন্য নাই মিন ইদ্দাতিন, ইদ্দাত মানে একটা ওয়েটিং পিরিয়ড। আপনারা জানেন যে ইদ্দত পালন করা হয়, একটা ওয়েটিং পিরিয়ড করা হয় আপনার তালাক দেওয়ার পরে। তো কিন্তু টাচ করার পূর্বে যদি তালাক দেয় তাহলে তখন তার ইদ্দত পিরিয়ড গণনা করা দরকার নেই, আল্লাহ সমাধান করে দিয়েছেন। তা তা দু না হা, খেয়াল করেন, তা তা দু না হা অর্থাৎ গণনা করা, তা আদা মানে গণনা করা, তোমরা গণনা করবে ইদ্দত না, অর্থাৎ তোমাদের ইদ্দত বা সেই ওয়েটিং পিরিয়ড গণনা করার কোনো দরকার নেই, আল্লাহ সমাধান করে দিয়েছেন। বিয়ে হয়েছে, বাসর হয়নি, টাচ করা হয়নি, অতএব পরের দিন তাদেরকে বিদায় করে দাও। তাদেরকে চল্লিশ দিন বা দুই মাস, আড়াই মাস, তিন মাস ঘরে রাখার মোটেও দরকার নেই। প্রিয় মোহতারাম, এই আয়াতগুলো সূরা আহজাবের, আপনারা জানেন যে নারী সংক্রান্ত, বিবাহ শাদী সংক্রান্ত আয়াত আপনার সূরা নিসায় আমরা পেয়েছি, আর সূরা আহজাব, এই দুটো আয়াতই মানে এই দুটো সূরাতেই কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছেন আল্লাহ। তদানীন্তন সে আরবের সেই জাহিলি যুগে যখন ইসলাম, শিশু ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠিত হচ্ছে বা ইসলাম কায়েম হচ্ছে, তখন বিভিন্ন প্রশ্ন এভাবে সামনে আসতো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে এই সকল আপনার সমাধান করে দিতেন, এই সকল বিয়ে শাদীর ব্যাপারে কোনটা কিভাবে করতে হবে না হবে, আর যেই সে আল্লাহ সমাধান করেছেন, আজ পর্যন্ত সারা মুসলিম জাতির জন্য সেম নিয়ম বলবৎ আছে এবং কিয়ামত পর্যন্ত এটা বলবৎ থাকবে। জি, এটা হলো আমাদেরকে আমাদের ম্যানুয়াল, এটা হলো আমাদের গাইড, এটাই আমাদেরকে মেনে চলতে হবে ইনশাল্লাহ। জি, আশা করি বুঝতে পেরেছেন। অতএব কী হচ্ছে এখানে, মাসেও করার পূর্বে মানে মাসা করার পূর্বে, টাচ করার পূর্বে আপনার বা তালাক দিলে তার ইদ্দত পালন নেই, এটা আল্লাহ বলছেন। এবার আল্লাহ বলছেন যে তাহলে কি করবা, জাস্ট তাকে গেট আউট করে দিবা? না ভাই, এখানে আল্লাহ সুন্দর সমাধান করে দিয়েছেন। তাহলে ফা, সুতরাং সো, এই যে ফা, কি করবা? মাত্তিউ, মাত্তা, মাত্তা মানে সে প্রদান করেছে, মাত্তা মানে সে প্রদান করেছে, আর মাত্তি মানে প্রদান করো, আর মাত্তিউ তোমরা প্রদান করো, ইম্পারেটিভ ভার্ব। হুন্না মানে তাদেরকে, ওই মহিলাদেরকে, ওই নারীকে তোমরা প্রদান করো, কিছু দাও। সো প্রোভাইড ফর দেম, তাদেরকে কিছু দিতে বসে ভাই, খালি হাতে দিতে নিষেধ করেছেন। বিয়ে হয়ে গেছে, এখন তা সে চলে যাবে, অতএব তাকে কিছু দিতে বসেন আল্লাহ। ওয়াসাররিহু, এবং বিদায়, দুইটা কিন্তু ইম্পারেটিভ ভার্ব। দেখেন বাংলায় আমরা ব্যবহার করি, অমুকের ছেড়ে দিছে ভাই, বিয়ে হয়ে গেছে, দুই দিন না যাইতে না যাইতে তাকে ছেড়ে দিছে, বা এক মাস পর ছেড়ে দিছে, বা বিয়ের পরের দিন তারা ছেড়ে দিছে। এই যে সারাহা, ছেড়ে দেওয়া, বিদায় দেওয়া, রিলিজ করা। দেখছেন এখানেও আমরা বাংলায় যে সারা কথাটা পাই, ছেড়ে দেওয়া, এটা আমরা আরবি থেকে নিয়েছি। ওয়াসাররিহু, তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে বিদায় করে দাও। হুন্না মানে সেই নারীদেরকে। আবার বলছি হু মানে তার, হুম মানে তাদের, ঠিক আছে, হুম মানে তাদের। আর হুন্না হলো কেন? মহিলা যেহেতু, তাদের, তাদেরকে হলো কেন? এই যে ফেল বা ভার্বের কারণে, ফেল বা ভার্বের কারণে তাদেরকে হলো, মনে আছে তো? পসেসিভ প্রোনাউন যখন ফেল বা ভার্বের সাথে আসে তখন তার হয়ে যাবে তাকে, তাদের হয়ে যাবে তাদেরকে, তোমার হয়ে যাবে তোমাকে, তোমাদের হয়ে যাবে তোমাদেরকে। ক্লিয়ার? ভার্বের সাথে মিললে। আর যখন এস এম বা নাউনের সাথে মিলে তখন ঠিক হুবহু এই শব্দের অর্থ সেম থাকে। আশা করি বুঝতে পেরেছেন। তারা বলছে যে তাদেরকে বিদায় করে দাও, দিয়ে, কিছু দিয়ে কি? সাররাহান, এই যে ছেড়ে দাও, সারার মতো সারো। এটা হলো গিয়া এস এম বা নাউন, আর এটা হলো ভার্ব, জিনিস কিন্তু একটাই। With a release, release them with a release, অর্থাৎ তাদেরকে সারার মতো সারো, তাদেরকে বিদায় করার মতো বিদায় করো, মানে কি ভদ্রতার সাথে, জামিলান, সুন্দরভাবে, সুন্দরভাবে তাদের বিদায় দাও, কিছু তাদের কিছু উপহার দাও, হ্যাঁ গিফট দাও, দিয়ে ভদ্রভাবে বিদায় দাও, খারাপ ব্যবহার করে না, খবরদার। খারাপ ব্যবহার করে, উল্টাপাল্টা করে বা সে ফ্যামিলির সাথে ওই ই করে বিদায় করতে আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু আমাদের সমাজে কী হবে? সব উল্টা, সব উল্টা। বিয়ের পরের দিন বা বিয়ের দিন সাথে সাথে সারে কখন? মানে যখন পুরো গ্যাঞ্জাম যখন পুরো লাগে যায়, অতএব তখন এভাবেই সারে দেয়। আর যখন গ্যাঞ্জামটা লাগে তখন কি সুন্দরভাবে সারে? তখন তো একেবারে পুরো গরম হয়ে ছেড়ে দেয়, মানে দুই পক্ষ। আসলে এটা ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু সুন্দরভাবে সমাধান করে দিয়েছেন। আর সেই সুন্দর সমাধান যদি আমরা নিতে পারতাম, আমরা বাস্তবায়ন করতে পারতাম, তাহলে আমাদের সমাজের অবস্থা আজকে এরকম থাকতো না। আমাদের সমাজের অবস্থা সেই আরবের সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবায়ে যুগ যুগের সেই সময়ের মতোই আমাদের সমাজটা থাকতো। যাই হোক প্রিয় মোহতারাম, অনেক কথা হলো, আশা করি বুঝতে পেরেছেন। এই হলো আমাদের আজকের আয়াতটুক। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াতগুলো, আল্লাহর কথাগুলো বোঝার এবং সে অনুযায়ী চলার, মানার তৌফিক দান করুন, প্রচার প্রসার করার দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, Quran Edge ইসলামী সম্মেলন ও মিলন মেলা দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, সেই মাহেন্দ্র ক্ষণ, সেই আমাদের কাঙ্ক্ষিত সেই দিন ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ এসে গেছে। আর কিছুক্ষণ পরেই আমাদের সেই মিলন মেলা শুরু হবে। আপনাদের সবার সাথে সবার পরিচয় হবে, সাক্ষাৎ হবে, সেই ইসলামিক পরিবেশ, Quran Edge পরিবার। সুবহানাল্লাহ, এতদিন আমরা অনেকে দূর দূরান্তে ছিলাম, অনেক কাছে এসেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর এক অপার মহিমা, অপার কি বলবো যে নিয়ামা, যে নিয়ামার কথা বলে আমরা শেষ করতে পারবো না। দীর্ঘদিন বছরের পর বছর আমরা এভাবে দূরে থেকে আমরা ক্লাস করেছি, আল্লাহর এই কালাম, এই কথাগুলো আমরা শুনেছি। আল্লাহু আকবার। সেই আল্লাহই আমাদেরকে আবার কতিপয় ভাই বোনদেরকে আবার একত্রিত করার এক মাহেন্দ্র ক্ষণ আল্লাহ আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, অনেক আলেম ওলামারা আসবেন, তারাও দেখবেন আমাদের এই Quran Edge পরিবার। Quran Edge পরিবার আজকে থেকে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের সাথে পরিচিত হবে ইনশাআল্লাহ। এই পরিচয়ের মাধ্যমে আস্তে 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 এই Quran Edge এগিয়ে যাবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এই ক্লাসের সাথে সংশ্লিষ্ট, আপনারাই হলেন আমাদের প্রথম সারির যোদ্ধা। আপনারা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবসময় লেগে থাকবেন, সবসময় পরামর্শ দিবেন, সবসময় আপনারা যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের কাজকে আরও আরও বেগবান করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে এর পরপর পরবর্তীতে আমরা অনলাইন থেকে আমরা অফলাইনে আসব। অনলাইন তো চলতেই থাকবে, যারা দূরে আছেন আপনাদের মাহরুম করব না, বঞ্চিত করব না। আর যারা পারবেন অফলাইনে কাছাকাছি এসে ক্লাস করবেন। সপ্তাহে আমরা হয়তো একদিন দুই দিন শুক্র শনিবারে ক্লাস নিব। আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, সামনাসামনি অনেক কথা হবে। এই ক্লাস গঠনমূলকভাবে কীভাবে আরও আগানো যায় এবং সারা পৃথিবীতে আল্লাহর কোরআনকে ছড়িয়ে দেওয়া যায়। আল্লাহ তো বলেছেন, আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকিন। আল্লাহ তার নূরকে, এই কোরআনকে প্রজ্বলিত করবেনই, যেভাবে হোক, যার মাধ্যমে হোক। যদি এগুলা মুশরিকরা পছন্দ করে না, কাফের মুশরিকরা, কিন্তু আল্লাহ করবেন। তো আসুন, যেহেতু আল্লাহ করবেনই, তো সেই খাতে আমরা নাম লেখাই।
আল্লাহর যাদেরকে দিয়ে করাবেন। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আল্লাহর হেদায়েত পাবো। আল্লাহ আমাদের ক্ষমা করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। আমরা যেন সেই কাঙ্ক্ষিত দিন, সেই কিয়ামতের দিনে যেন আমরা এই কোরআন নিয়ে, এই কোরআনের পরিবার নিয়ে আমরা উঠতে পারি একসাথে, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।